ধন্যবাদ সকল বন্ধুদের। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে অন্যতম একটি পাওয়ারফুল আবার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সামনে যে একটি যন্ত্রম দিব, অন্যতম একটি পাওয়ারফুল যন্ত্র আপনাদের সামনে দিব। যন্ত্রটি অত্যন্ত ভয়ঙ্কর একটি যন্ত্র। একটি নাম বলা হয়, এটি হলো ইবলিশ চালান। এই ইবলিশ শয়তানকে আপনি চালান করবেন। ইবলিশ শয়তানকে আপনি কিভাবে চালান করবেন আর কোন কাজের জন্য চালান করবেন? আপনার যত বড় শত্রু হোক, শত্রুকে ঘায়েল করার জন্য, শত্রুকে শাস্তি দেওয়ার জন্য আপনার এই কাজটি জানার দরকার। ইবলিশ শয়তান চালান আপনার জানার দরকার। কারণ বর্তমানে কেউ ভালো কেউ দেখতে পারে না, শত্রু মানুষের পায়ে পায়ে লেগেই থাকে। হ্যাঁ, তো অবশ্যই তাদেরকে একটু শিক্ষা দিতে হয়, শিক্ষা না দিলে কোনো কাজ হয় না। তো বন্ধুরা, কীভাবে এই কাজটি করবেন, কোন নিয়মে কাজটি করলে কাজের সুফল পাবেন আপনি, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো মূল আলোচনা চলে যাওয়ার আগে সকলের কাছে একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছড়ায় রোগমুক্তি বান বিদ্বেষণ বশীকরণ থেকে সব ধরনের ভিডিও প্রতিদিন আপলোড করে থাকি। আমার এই চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে আপনি কাজ করতে পারবেন। তো সেই ক্ষেত্রে বলবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আপনারা কিভাবে এই কাজটি করবেন সেটি বলে দিচ্ছি। পাওয়ারফুল একটি যন্ত্রম, যন্ত্রমটি ভিডিওর শেষে আমি স্ক্রিনে দিয়ে দেবো। যেভাবে যে ভিডিও যেই যেই যন্ত্রমটি যেভাবে অঙ্কন করা প্রয়োজন ঠিক এভাবেই অঙ্কন করবেন। আমি যে নিয়মে বলবো সেই নিয়মে অঙ্কন করবেন, উল্টো পাল্টোভাবে কেউ অঙ্কন করবেন না। তো যন্ত্রমটি অবশ্যই ভিডিওর শেষে দিয়ে দেব। তবে একটা কথা মনে রাখবেন, এই যন্ত্রর মাঝে যেখানে নাম আছে সেখানে কিন্তু নাম লিখতে হবে। নামের জায়গায় আপনার নাম লিখতে হবে। শত্রুর নাম লিখবেন, শত্রুর বাবার নাম লিখবেন, শত্রুর নাম লিখবেন, শত্রুর মায়ের নাম লিখবেন, ঠিক আছে? মেয়ে হলে মায়ের নাম, ছেলে হলে বাবার নাম অবশ্যই লিখতে হবে। আবার এখানে গোত্রর প্রয়োজন নেই, গোত্র ছাড়া আপনি লিখলেই চলবে। তো বন্ধুরা, এই যন্ত্রটি অঙ্কন করবেন আপনারা। যন্ত্রটা অঙ্কন করতে হলে একটি মুরগি, ঠিক আছে, মুরগির কি লাগবে, একটি এক রঙ একটি মুরগি নেবেন, সেটা হোক কালো হলে ভালো হয়, কালো রঙের একটি মুরগি বা মোরগ, মোরগ আপনারা সংগ্রহ করবেন। সেই কালো রঙের মোরগ সংগ্রহ করে সেটাকে ওই কালো রঙের মোরগের যে রক্ত, সেই রক্তটি আপনার প্রয়োজন হবে, রক্ত আর আর চিতার কয়লা, ওই মোরগের রক্ত এবং চিতার কয়লা, এই দুইটা জিনিস মিশ্রণ করে একটি কালি তৈরি হবে। কালি যে কালি তৈরি হবে সেই কালি দিয়ে আপনার মরা পোড়ানোর বাঁশের একটি বাঁশ, মরা পোড়ানোর সময় একটি বাঁশ দিয়ে নাড়াচাড়া করা হয়। ওই বাঁশটি পোড়ার পরে পুঁতে দিয়ে আসে, ওরা কোথাও ফেলিয়ে দিয়ে দিয়ে আসে। সেই বাঁশ আপনার তুলে নিতে হবে। সেই বাঁশ থেকে কিছু অংশ আপনার কেটে নিয়ে আসতে হবে, বা আপনি পুরোটা নিয়ে আসতে পারেন, অন্য সময় কাজে লাগতে পারে আপনার। সেই বাঁশের থেকে একটি শলা বের করে নিতে হবে, সেটা দিয়ে আট আঙ্গুল পরিমাণ নেবেন আপনি, নিয়ে সেটাকে সরু করে একটি কলম তৈরি করবেন। তো ওই বাঁশের শলার কলম দিয়ে এবং মুরগির রক্ত এবং ওই সেই কয়লা মিশ্রণ করা যে কালি দিয়ে আপনি খুব সুন্দর করে কাগজে, মনে রাখবেন কাগজে, ঠিক আছে, বা অথবা কাগজে অথবা সীতায়, ওই যে বললাম যে কলসি, যে কলসি দিয়ে ঘোরা হয় জল নিয়ে, সেই কলসিটা পরে ভেঙে দেওয়া হয়, সেই কলসির যে চারা হয়, চারা, তো যে কথা বললাম আপনারা, আমি সরি ভুল বলেছি, চারা হলে হবে না, আপনার যে কলসিটা, যে পাত্রটা, সেই পাত্রটার নিতে হবে, নাহলে কাগজে অসুবিধা নাই কোনো, যেটাই আপনি অঙ্কন করেন। এরপরে কি করবেন, অঙ্কন করার শেষে আপনি ছোট্ট একটি মাটির পাত্র সংগ্রহ করবেন, যে কোনো একটি মাটির পাত্র হোক, ছোট্ট একটি মাটির পাত্র সংগ্রহ করে আপনি আজকের দেওয়া এই যন্ত্রটি আপনি ওই মাটির পাত্রে দিবেন। এটার সাথে আপনি কি দিবেন, এটার সাথে আপনি কবরস্থানের মাটি দিবেন, এটার সাথে আপনি শ্মশানের কয়লা দিবেন, এটার সাথে আপনি নানা রকমের বিষটা দিবেন, এটার সাথে আপনি এই যে কাজটা করেছেন এটি আপনি ওই তাবিজ সহ ওই যে বলেছি যে ঢাকনা ওই পাত্রের ভিতরে রেখে সেটা ঢাকনা আটকিয়ে দিবেন, ঢাকনা লাগিয়ে দিয়ে ওইটা শত্রুর বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় আপনি গেড়ে দিয়ে চলে আসবেন। তবে কাজটি করবেন, মনে রাখবেন, অমাবস্যা রাত্রে গেড়ে দিয়ে চলে আসবেন, আপনাকে আর কিছুই করতে হবে না। আর যখনই আপনি এটি গেড়ে দিবেন তখন একটি মন্ত্র পড়তে হবে, যে কোনো একটি চালানি মন্ত্র পড়তে হবে। চালানি মন্ত্র পড়ে আপনি গেড়ে দিয়ে আসবেন, কাজ আপনার শেষ। আপনি দেখবেন কাজ করার পর থেকে শুরু করে চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু আপনি হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবেন যে আপনি কি করছেন তার সুফল হয়ে গেছে, সংবাদ হয়ে গেছে, কোনো মিস নেই। তবে এই কাজ করতে হলে গুরুর অনুমতি নিয়ে করতে হবে। আমার চ্যানেলে যেহেতু আমি আলোচনা করে থাকি, আমার চ্যানেলে তন্ত্রমন্ত্র দিয়ে থাকি, আমার অনুমতি নিয়ে আমাদের কাজ করতে হবে। না হয় আপনার যদি কোনো আদর্শ শিক্ষিত এবং ধার্মিক গুরু থেকে থাকে, সেই ধার্মিক গুরুর অনুমতি নিয়ে কাজ করতে হবে। নিজের ইচ্ছাকৃতভাবেই কাজ করতে যাবেন না, হিতে বিপরীত হতে পারে। তো বন্ধুরা ধন্যবাদ, আজকের মতো এখানে ভিডিও শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।